আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
ভালো।
লাল ভাই, আপনার কাছে যে এখানে দেখা যাচ্ছে পাকা পাকা মরিচগুলো আছে, এই পাকা মরিচগুলো কোন জায়গা থেকে আনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বগুড়া মস্তানের।
বগুড়া মস্তান, জায়গাটার নামে মস্তান নাকি?
মস্তান। হ্যাঁ, মস্তানগড়।
আচ্ছা, এই মরিচগুলো ঝাল কেমন?
জাল আছে খুব।
ঝাল আছে?
জাল আছে।
আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন আপনি?
60-70 টাকা।
60 টাকা 70 টাকা?
70 টাকা।
আগে সে কি মরিচের দাম কি কমছে নাকি এখন?
কমে গেছে অর্ধেক।
অর্ধেক কমে গেছে না?
হ্যাঁ,
আগে একটু দাম বেশি ছিল।
হ্যাঁ, আমদানি কম আছিল আগে, তার জন্য দাম বেশি আছিল। এখন আমদানি হয়েছে, দাম কম।
আর এখন আপনার বেশি নাকি?
হ্যাঁ, আমদানি বেশি।
আচ্ছা, এখন
ওই আমদানি হলো আপনার মানিকগঞ্জের মশা মহিষ, পাইকারি এটাই নেগা, দাম পা কম,
এখন বাজারে মরিচের চাহিদা কেমন আছে? পাকা মরিচের?
চাহিদা ভালো। চাহিদা ভালো।
পাকা মরিচের চাহিদা ভালো।
হ্যাঁ, এগুলো রেস্টুরেন্ট চাইনিজ, আবার বিদেশও যাইতেছে। আমি রাত 10টাতে দিন 10টা। 01671344869 এই নাম্বারে যোগাযোগ করলে আমার সবাই পাইব।